সংসার জীবনের শুরুতে অনেকের অনেক ধরনের কথা শুনতে হয়, ভুল করেও কথা শুনতে হয়, ভুল না করেও কথা শুনতে হয়। আর সেই কথাগুলো থেকে কিন্তু জীবনের অনেক কিছু শিক্ষা হয়। আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আসলে এই যে আটাটা আমি রেডি করে নিলাম, এখানে কিন্তু আমি এক কাপ পানি দিয়েছি আর সেম কাপ দিয়ে কিন্তু আমি আটাটা দিয়েছি। তার মানে হচ্ছে যতটুকু আপনি আটা নেবেন ঠিক ততটুকু আপনি পানি নেবেন, তাহলেই হবে পারফেক্ট। আরেকটা কাজ আমি তোমাদেরকে ইজি করে দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে আমরা কিন্তু রুটি বেলার জন্য নানান কিছুর মধ্যে আটাটা নিয়ে থাকি। যদি এরকম একটা বোতলের মধ্যে করে নেন তাহলে কিন্তু আপনার কোনো কিছু নোংরা হবে না, হাতও তেমন একটা নোংরা হবে না, চারো পাঁচটাও নোংরা হবে না। যদি ভালো লাগে অবশ্যই কাজে লাগাবেন। যদিও আজকে শুক্রবার ছিল, একদম সকাল থেকে একদম ব্যস্তময় একটা দিন শুরু করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই যে কাজটা করে নিলাম, রুটি করে নিলাম আর হচ্ছে চা করে নিলাম। আমার কাছে মনে হয় কি যে এটাই হচ্ছে সকালের একদম আমাদের পারফেক্ট নাস্তা। তবে আমরা ছোটোবেলা, আমরা যেহেতু বিক্রমপুরের ভাকা ভর্তাটাই অনেক বেশি খেয়েছি, কিন্তু এখন আর আগের মতো সেটা খাওয়া হয় না। আর এই যে একটা নতুন অতিথি, যার কথা বললই না না নয়, আমাদের মাঝে উনি হচ্ছে এখন নতুন একজন সদস্য। আজকে বেশ কয়েকদিন হয়েছে আমাদের সাথে ও আছে। তো ওর একটা ভালো সুন্দর দেখে একটা নাম সবাই কমেন্টসে জানাবেন যে ওর জন্য একটা সুন্দর কি নাম রাখা যায়। আর এই দিক থেকে হচ্ছে ছেলে এখন নামাজে যাবে, রেডি হচ্ছে। তো নামাজে যাওয়ার সময় তাকে একটু সব কিছু এগিয়ে দিতে হয়, এতে করে বাচ্চারা অনেক বেশি উৎসাহ পায়। তো যাই হোক, ওকে বের করে দিয়ে এই বাজারগুলো আমি আগেই গুছিয়েছিলাম, যদিও ভিডিওটা পরে দেখিয়েছি। তো শুক্রবার সবসময় এরকমটাই থাকে, একটু এক্সট্রা বাজার বেশি থাকে। তো যাই হোক, এখানে বেলে মাছ আছে, ট্যাংরা মাছ আছে আর আছে ইলিশ মাছ। তো আজকে আমি হচ্ছে ট্যাংরা মাছটা দিয়ে হচ্ছে এরকম তাজা তাজা পুঁই শাক দিয়ে রান্না করব। আর আমার কাছে না যে কোনো শাক পাতা মাছ দিয়ে রান্না বলেন, শাক ভাজি বলেন, খুব ভালো লাগে। আর রান্নার পরে যদি সেটা একটু সবুজ সবুজ থাকে আরও বেশি ভালো লাগে। তো মাছটাকে কিন্তু মশলাপাতি কষিয়ে উপরে আমি জাস্ট খালি পাতাটা দিয়ে রেখেছিলাম। এটা খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো তরকারিটা দেখতে যেরকম দেখাচ্ছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এখানে একটা টিপস আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, শাক পাতা আসলে আমরা সবুজ রাখার জন্য যত চেষ্টাই করি না কেন, যদি শাকের মধ্যে সারের পরিমাণটা বেশি থাকে তাহলে আসলে সবুজ থাকে না। তারপরেও একটা কথা বলি যে যে কোনো শাক পাতা যদি আপনি ঝোল করে রান্না করতে যান তাহলে মরিচের গুঁড়াটা দিবেন না, যদি সম্ভব হয় দিবেন না, কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, এতে করে শাক পাতাটা সবুজ দেখাবে আর কালারটাও অনেক ভালো আসবে। তো এই তরকারিটা মোটামুটি রান্না হয়ে আর হচ্ছে গরু মাংস যেহেতু রান্না করব, গরু মাংসটা আগে থেকেই মশলাপাতি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে পেঁয়াজটাকে একটু ভেজে এটার মধ্যে হচ্ছে গরুর মাংসটা ছেড়ে দিব। আর গরুর মাংস যদি আগের থেকে মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু খেতে টেস্ট হয়, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, এটাকে ঢাকা দিয়ে দিলাম, এটা কিছুটা সময় হতে থাক। আর এইদিকে কিন্তু হচ্ছে আমার দুইটা চুলায় রান্না চলছে, কারণ শুক্রবার যেহেতু বাজার টাজার গুছিয়ে সমস্ত কিছু রান্না করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, একটু বড় বড় করে একটু আলুও কেটে দিয়েছি। আমার কাছে মনে হয় যে মুরগির মাংস হোক গরুর মাংস হোক একটু আলু দিলে বেশ ভালোই লাগে। আর আমরা যেহেতু বিক্রমপুরের বিক্রমপুরের মানুষ এমনিতেও কিন্তু আলু খেতে একটু বেশিই পছন্দ করে, কারণ ছোটোবেলা থেকে দেখে এসেছি। তো রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট। আর এখানে কিন্তু মুগ ডালও রান্না করা হয়েছিল। সব কিছু নিয়ে সবাইকে নিয়ে খেতে বসেছি আলহামদুলিল্লাহ।